আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Abdur Tech Info YouTube channel. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে traffic fine online থেকে পেমেন্ট করবেন। তো রাস্তায় বাইক নিয়ে চলতে গিয়ে অনেক সময় পুলিশের পাল্লায় পড়ে যায় এবং হেলমেট না থাকার কারণে অথবা সঠিক ডকুমেন্ট না থাকার কারণে আমাদেরকে একটা ফাইন কেটে দেয় এবং সেটা নিয়ে আমরা সাইবার ক্যাফ অথবা অনলাইন দোকান কোথায় আছে সেটা খুঁজে বেড়াই। তা এটা না করে আপনার যদি এরকম ঘটে তাহলে এটা না করে আপনি সোজা গিয়ে বাড়ি চলে যাবেন এবং অনলাইন থেকে এটা আপনি নিজে নিজেই পেমেন্ট করতে পারবেন। তো কিভাবে এটা পেমেন্ট করবেন আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তার জন্য বন্ধুরা আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। প্রথমে মোবাইল অথবা কম্পিউটার থেকে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবেন এবং সার্চ বারে লিখে দেবেন traffic challan এবং সার্চ করে দেবেন। এরপরে প্রথমে যে দেখতে পাচ্ছেন চালান ডিটেলস, এইখানে ক্লিক করে দিতে হবে। এরপরে এরকম একটা ড্যাশবোর্ড খসে যাবে। এখান থেকে চালানের টিক করে এখানে আপনার চালান নাম্বারটা বসিয়ে দিতে হবে এখানে। এরপরে ক্যাপচাটা এখানে দেখে দেখে বসিয়ে দিতে হবে। এরপরে গেট ডিটেলসে ক্লিক করে দিতে হবে। এরপরে এখানে আপনার ডিটেলসটা শো হয়ে যাবে, আপনার নাম, গাড়ির নাম্বার সব কিছু শো হয়ে যাবে। এখান থেকে ডান সাইডে দেখতে পাচ্ছেন পে নাও, এই পে নাওয়ে ক্লিক করে দিতে হবে। এরপরে আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। এরপরে সেন্ড ওটিপিতে ক্লিক করে দিতে হবে। আপনার মোবাইল ফোনে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা এখানে আপনাকে বসিয়ে দিতে হবে এবং সাবমিট করে দিতে হবে। এরপরে এখান থেকে পেমেন্ট গেটওয়েটা সিলেক্ট করে নিতে হবে। এখানে গ্রিপসটা সিলেক্ট করে দিতে হবে। এরপরে নিচে দেখতে হবে এখানে I accepted tick করে কন্টিনিউ ক্লিক করে দিতে হবে। এরপরে আপনার সম্পূর্ণ তথ্যটা এখানে চলে আসবে। এখান থেকে আবারও এখানে ভেরিফাইয়ে টিক করে দিতে হবে এবং নিচে নেক্সটে টাচ করে দিতে হবে। এরপরে এখানে পেমেন্ট মোডটা সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে এসবিআই ইপে, তারপরে পেমেন্ট গেটে এটা সিলেক্ট করে দিতে হবে এবং নেক্সটে ক্লিক করে দিতে হবে। এরপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটা আপনি যদি মোবাইল থেকে করেন তো স্ক্রিনশট করে রেখে দিবেন এবং কম্পিউটার থেকে করলে এটাকে ছবি তুলে রেখে দিবেন। কারণ পেমেন্ট করার পর আপনি যদি রিসিপ্টটা ডাউনলোড করতে না পারেন তাহলে এই নাম্বারটা দিয়ে পরে ডাউনলোড করতে পারবেন। তো এরপরে ওকে করে দিবেন। এরপরে একটু ওপর দিকে স্ক্রল করে নিচে দেখতে পাচ্ছেন পে নাও, এই পে নাওয়ে ক্লিক করে দিতে হবে। এরপরে এরকম একটা পেমেন্টের অপশান খসে যাবে। এখান থেকে আপনাকে ইউপিআই অপশানটা সিলেক্ট করে নিতে হবে। এটা হচ্ছে পেমেন্ট করার সবথেকে সহজ প্রসেস। এরপরে এখানে দেখতে পাচ্ছেন দুটো এন্টার ইউপিআই আইডি এবং ইউপিআই কিউআর। তো আপনারা ইউপিআই কিউআরে ক্লিক করে দিবেন এবং পে নামে ক্লিক করে দিবেন। এরপরে কিউআর কোডটা ওপেন হয়ে যাবে এবং এটাকে আপনাদেরকে ফোনপে অথবা গুগল পে থেকে স্ক্যান করে পেমেন্ট করে দিতে হবে। পেমেন্ট করার পর আর কিছুই করতে হবে না, এটা অটোমেটিক্যালি রিডাইরেক্ট হয়ে আপনার যে রসিদ আছে সেটা ডাউনলোডের অপশন চলে আসবে এবং সেখান থেকে এটা ডাউনলোড করে নিতে হবে। তো বন্ধুরা, পেমেন্টের রিসিপ্টটা আমি সঙ্গে সঙ্গে ডাউনলোড করতে পারিনি, তার জন্য আমি পরে এটা ডাউনলোড করে দেখাচ্ছি। যেটা আমি স্ক্রিনশট করে রাখতে বলেছিলাম ওই নাম্বারটা দিয়ে আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখাবো। তো এখানে গ্রিফ চালান লিখে সার্চ করে দিবেন এবং যে প্রথমে লিঙ্কটা দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট রিসিপ্ট পোর্টাল সিস্টেম, এখানে ওকে করে দিবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন জিআরএন স্ট্যাটাস চালান রিপ্রিন্ট, এখানে ক্লিক করে দিবেন। এরপরে এখানে আপনার পেমেন্ট আইডিটা সিলেক্ট করে দিবেন। এরপরে এখানে আপনার যে পেমেন্ট আইডি নাম্বার সেটা এখানে বসিয়ে দিবেন। এরপরে এখানে ক্যাপচাটা বসিয়ে দিবেন। এরপরে প্রসিডে টাচ করে দিবেন। তো দেখুন এটা আপনার তথ্যটা শো হয়ে যাবে। এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ডান সাইডে ডাউনলোড চালান, এখানে ক্লিক করে দিবেন। এরপরে চালানটা ডাউনলোড হয়ে যাবে। এরপরে এটাকে ফাইল থেকে ওপেন করে নেবেন। আমি ফাইল থেকে ওপেন করে নিচ্ছি। এরপরে এটাকে প্রিন্ট করে নেবেন এবং এটাকে ভালো করে রেখে দেবেন।